আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি রাব্বি এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে আট নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এবং এই শোরুমে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার এই ধরনের গাড়ির কালেকশন একটু বেশি থাকে সবসময়, আজকেও রয়েছে। যেহেতু গাড়ির কালেকশন বেশি এই মুহূর্তে, আজকে আমরা চমৎকার চারটি গাড়ি দেখবো। টয়োটা প্রিমিও দেখবো, টয়োটা এলিয়ন দেখবো, টয়োটা ফিল্ডার দেখবো, টয়োটা এক্সিও দেখবো। তো চলুন চমৎকার চারটি গাড়ি আজকে আমরা দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায় এবং আপনার এখানে এলিয়ন, প্রিমিও, এক্সিও এই ধরনের গাড়িগুলো একটু বেশি এবং একটু দামি গাড়িগুলো থাকে, প্রাডো গাড়িগুলোও থাকে।
জি, এই ধরনের গাড়িগুলো আছে বেশি, দামি গাড়িগুলো আছে, প্রাডো আছে।
আচ্ছা, যেহেতু এক্সিও, এলিয়ন, প্রিমিও গাড়ি একটু বেশি পাওয়া যায়, আজকে আমরা এই গাড়িগুলোই দেখবো। আজকে প্রিমিও দেখবো, এলিয়ন দেখবো, এক্সিও দেখবো এবং ফিল্ডার দেখবো। চারটি গাড়ি দেখি ভাইয়া, একটু কষ্ট করে আমরা এই গাড়িটি দিয়ে শুরু করি।
ইয়েস, এই গাড়িটা হলো দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। গাড়িটা পার্সোনাল ইউজের, খুবই ভালো গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
ফ্যামিলি ইউজের গাড়ি।
ভিতরে বিস্কিট কালার,
আচ্ছা, অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো। অরিজিনাল কালার আছে গাড়িটি, এখনো
অরিজিনাল কালারে নাই, কাঁচা হয়েছে।
টাচ আপ করা হয়েছে এবং আপনারা আসলে টাচ আপ করেই রাখেন, কারণ ঢাকা শহরে গাড়ি চললে স্কেচ পড়ে যায়।
জি জি, কাঁচা করেই রাখি। গাড়িতে দাগ টাগ থাকে তো, সেটা আমরা করে রাখি আর কি।
জি, করে রাখেন, কারণ গাড়ি আপনারা শোরুমে আনার পরে যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
হ্যাঁ, একটু কাজ করা লাগে। জি,
ঢাকা মেট্রো গো সতেরো সিরিয়াল একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
অরিজিনাল হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল। জি,
অরিজিনাল আছে এবং রিমটিও খুবই সুন্দর। আর ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো কি অবস্থা আছে, মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
চাকাগুলো আপনি এক বছর ইউজ করতে পারবেন। চাকাগুলো এই চাকা এই চাকাগুলো একদম নতুন, এই যে এক বছর দুই বছর কোনো ব্যাপার না।
আচ্ছা
এটা এই পিছনের চাকাগুলো পুরোটাই দু চারোটা চাকাই ভালো, এখানে পিছনে দুটো একবারে নতুন চাকা।
আচ্ছা, তার মানে বছরখানেক ইউজ করা যাবে। এবং পিছনে হচ্ছে প্রাইভেসি গ্লাস, এটা অরিজিনালি প্রাইভেসি, এটাকে পেপার লাগানো?
জি, Originally originally না, এটা এটা অরিজিনালি ব্ল্যাক না, এটা হলো যে আপনার ইয়ে লাগানো, পেপার লাগানো,
Originally black colour privacy glass, পেপার লাগানো। আচ্ছা, পেপার লাগানো। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এলপিজি করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
জি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল ব্যাকলাইট।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে। আমরা একটু পেছনের সিটে দেখি,
দেখেন ভিতরে বিস্কিট কালার, সিট কাভার গুলো ভালো আছে, খুবই সুন্দর সিট কাভার লাগানো।
খুব কালারফুল সিট কভার রয়েছে এবং আমরেস্ট তো রয়েছে। একটু দেখিয়ে দিই, আমরেস্ট আমরেস্ট রয়েছে এবং সিট কভার সম্ভবত বেশি দিন হয়নি লাগানো হয়েছে, নতুনই দেখা যাচ্ছে। এবং খুব সুন্দর প্রিমিয়াম মার্কিং করা, রাতে বেশি ভালো লাগবে। সামনে দেখি ভাইয়া,
সামনেও আপনার একদম ফ্রেশ আছে, দেখেন।
উডেন ফিনিশ। ড্রাইভিং সিটটি ভালো নেই, সিট কাভারটা আসলে চেঞ্জ করে নিলে বেশি ভালো লাগবে। আর যেহেতু বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, প্রিমিয়াম গাড়ি, একটু খুব স্মার্ট গাড়ি। আমার মনে হয় যে যে দামে গাড়িগুলো নেবেন, নতুন করে সিট কভার লাগিয়ে নিলে আর বেশি ভালো লাগবে। চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, খুব ভালো, সুন্দর আছে।
গাড়ির তো ভাইয়া অরিজিনালটা আছে তো?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই অরিজিনাল আছে।
অরিজিনালটি আছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, এসি এসি খুব ভালো।
ভালো আছে, প্রতিটি সুইচ ওকে আছে,
জি, প্রত্যেকটি সুইচই ওকে আছে। হুম, গ্লাসের দরজার ডোর সবই ওকে আছে,
ফুল কমপ্লিট অবস্থায় আছে।
ফুল কমপ্লিট অবস্থা,
তারপর যারা আসবেন, আসার পরে টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
করে দেওয়া যাবে। জি,
এবং এই মুহূর্তে যিনি কিনবেন উনি যদি চান সেক্ষেত্রে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে দিতে পারবেন, কিংবা আলোচনার সাপেক্ষে আপনারা অনেক সময় দিয়ে থাকেন।
ইস্যু করে দেওয়া যাবে। জি হ্যাঁ অবশ্যই।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল দুই হাজার চার, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল,
আচ্ছা, পেপার ওকে আছে।
পেপার আপডেট আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস চোদ্দ লাখ বিশ হাজার, বিশ হাজার আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা ফিল্ডার গাড়ি দেখি ভাইয়া, হোয়াইট কালার
এইটা হলো আপনার push start Axio Fielder, Axio Fielder বারো মডেল, পুশি স্টার্ট,
Axio Fielder, পুশে start, বারোর মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ফগ লাইট রয়েছে এবং সামনে বডি কিটের মতো রয়েছে।
হ্যাঁ
এটা কি অরিজিনাল বডি কিট ছিল নাকি পরে লাগানো হয়েছে ভাইয়া?
জি, অরিজিনালি বডি কিটে আছে।
আচ্ছা, আর হেডলাইটটি ভাইয়া
জি, হেডলাইট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে,
জি,
টাচ আপ করেছেন?
টাচ আপ করা হয়েছে।
যেহেতু টাচ আপ হয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে, প্রাইভেসি গ্লাস,
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, চাকাগুলো অনেক ভালো, ভালো আছে।
আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া? ভালো আছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, প্রতিটি গ্লাস অরিজিনাল।
ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই, অবশ্যই ফিজিক্যালি এসে আপনারা দেখে নেবেন, যেহেতু স্পেস নেই। ব্যাক দিলেও আমরা খুলে দেখাতে পারলাম না। হোয়াইট কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, নতুন সিট কভার লাগানো বোঝাই যাচ্ছে, এবং আমরেস্ট রয়েছে এবং ডোরের সাউন্ডটিও স্মুথই আছে।
হ্যাঁ,
আর আপনারা তো ম্যাক্সিমাম সময় আসলে ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন।
এগুলো ফ্যামিলি ইউজের গাড়ি, এগুলো পার্সোনাল ইউজ হয়েছে, কোনো সমস্যা নাই, কোনো ভাড়া চালিত না,
ফ্যামিলি ইউজের গাড়ি অনেক ফ্যামিলি আছেন যারা খুব সুন্দরভাবে মেনটেন করেন, গাড়ি ভালো থাকে। এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া অরিজিনালটি আছে তো?
একদম অরিজিনাল, সব অরিজিনাল।
অরিজিনালটি আছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। এসির পারফরমেন্স ভালো,
জি, খুবই ভালো।
সিটগুলো ফ্রেশই রয়েছে। বাংলাদেশের জনপ্রিয় গাড়ি ফিল্ডার গাড়ি, ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
জি,
এবং এই গাড়িতেও চাইলে সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে। অবশ্যই এই গাড়িতে সামনে বাম্পার ইনস্টল করা খুব কঠিন হয়ে যাবে, যেহেতু বডি কিটের মতো রয়েছে। আপনার মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেল দুই হাজার বারো, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
আচ্ছা, পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস আপনাদের।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ। জি,
ঠিক আছে, আমরা এক্সিও গাড়িটি দেখি। Golden base colour,
base colour, দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে,
এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গো ছাব্বিশ সিরিয়াল একটি গাড়ি।
পনেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের একটি গাড়ি।
গাড়ির কালারটি অরিজিনাল আছে তো ভাইয়া?
কালার অরিজিনাল আছে, আগে পিছে গ্লাস অরিজিনাল আছে, টাচ আপ হালকা টাচ আপ হয়েছে।
টাচ আপ করেছেন? হালকা টাচ আপ করা হয়েছে এবং এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো?
জি, সব অরিজিনাল আছে। Projection light, touch A C, projection light, touch A C.
আচ্ছা, আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে,
চাকাগুলি আপনার এক বছর ইউজ করতে পারবেন, এক বছর ইউজ করা যাবে।
এক বছর ইউজ করা যাবে। আবারও বলছি, যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে স্পেস নেই, ব্যাগগুলা খুলে দেখানোর কোনো সুযোগ নেই। পেছনের সিটে দেখি, এবং অরিজিনাল সিটটি রয়েছে,
অরিজিনাল সিট আছে, ভিতরে বিস্কিট কালার, কোনো কাভার লাগানো হয়নি।
সিট কভার লাগানো হয়নি। আপনি কি সিট কভার লাগিয়ে দিবেন?
আমরা যদি আলোচনা হয় তাহলে লাগিয়ে দিব, সমস্যা।
আচ্ছা, এই মুহূর্তে যিনি গাড়িটি পারচেস করবেন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে দিতে পারবেন, কিংবা আলোচনা সাপেক্ষে শোরুম থেকেও অনেক সময় সিট কভার লাগিয়ে দেন। এবং অরিজিনাল সিটটি ভালোই রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, সব ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে,
সাথে
এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুব ভালো,
ঠান্ডা হয়?
ঠান্ডা হয়।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল দুই হাজার এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস পনেরো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আজকে কথা বলার সুযোগ আছে।
আমরা এলিয়ন গাড়িটি দেখি, আমার সাড়ে জনপ্রিয় গাড়ি, পাল কালার নাকি হোয়াইট কালার?
পাল কালার, পাল কালার, হ্যাঁ জি, পাল কালার।
পাল কালার। মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার চোদ্দো, আপনার বিশের ফেস স্লিপ করা, একদম ফ্রেশ গাড়ি, ফেস স্লিপ করা, খুবই সুন্দর গাড়ি, চমৎকার একটা গাড়ি।
আচ্ছা
ভিতরে আপনার বিস্কিট কালার, পুশি স্টার্ট।
আচ্ছা, ঢাকা মেট্রো গো বত্রিশ সিরিয়াল একটি গাড়ি, তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলে আছে, কোনো সিএনজি অথবা এলপিজি কোনোটাই করা হয়নি,
আচ্ছা, তেলে থাকলে তো আসলে ইঞ্জিন ভালো থাকে। অনেকে আছেন ঢাকা শহরে, অনেকেই গাড়ি তেলে চালান, সিএনজি এলপিজি করেন না।
একদম ফ্রেশ গাড়ি। হুম, না,
এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, আর অনেক দিন ইউজ করা যাবে, আমরেস্ট রয়েছে।
মডেল দুই হাজার চোদ্দো, বিস্কিট কালার, একবারে দানা বিস্কিট যেটাকে বলে, বিশের ফেসলিফট করা।
চোদ্দোর মডেল, ফ্রেশ স্লিপ করা। এবং আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। এটা টাচ আপ করেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা টাচ আপ করা হয়েছে,
হালকা টাচ আপ টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করে শুধু বাম্পার, বাম্পার প্লাস্টিক বাম্পার।
আচ্ছা, সামনে সামনে বাম্পারটি টাচ আপ করা হয়েছে। ড্যাশবোর্ডটি ফ্রেশই রয়েছে এবং স্টিয়ারিংটিও আসলে খুবই ফ্রেশ রয়েছে। অপশন রয়েছে অনেক এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে গাড়িতে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া
খুব সুন্দর ইঞ্জিন গিয়ার বক্স, খুবই ভালো আছে, একবার গাড়ির সাথে আছে।
অরিজিনালটাই আছে, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি জি, প্রতিটি সুইচে ওকে আছে।
বসে স্টার্ট, ভালো কন্ডিশনে আছে তো গাড়িটি ভাইয়া?
জি জি আছে, ভালো কন্ডিশন। এটি গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল হেডলাইট দিয়েই আপনার ফেসিলিপ করা, অরিজিনাল গ্রিল দিয়ে ফেসিলিপ করা।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে। আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ আজকের প্রাইস।
পঁচিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং তেলে আছে গাড়িটি, এখনো সিএনজি এলপিজি করা হয়নি, পেপার ওকে আছে তো।
হ্যাঁ, পেপার আপডেট আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
Baridhara J block, road number আট, Rabbi enterprise. Baridhara J block, road number আট, Rabbi enterprise.
Mobile নাম্বারটি বলে দিন,
Zero one eight two nine double five eight five seven six.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
WhatsApp imo আছে
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওকে।